হ্যালো বন্ধুরা, সবাইকে ওয়েলকাম জানাতে হচ্ছে মোর নতুন আর একটা ভিডিও। অনেকদিন পরে আরও চলে আসলাম নতুন আর একটা ভিডিওর সাথে। আজকে মুই তোমাদের সাথে একটা নয়া প্রোডাক্ট শেয়ার করিম, একেবারে নতুন নতুন এই বছরে লঞ্চ হয়েছে। তোমরা দেখলে অবাক হয়ে যাবেন, এই ফেস ওয়াশটা এত ভালো, এত ভালো, এত ভালো। তো সেই প্রোডাক্টটা হচ্ছে মামাআর্থের যে ব্র্যান্ড আছে, ওইটা কিন্তু যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই কিন্তু খুব ভালো। ওইগুলো ফেস ওয়াশ, যতগুলো ফেস ওয়াশ আছে, উপটান থেকে শুরু করি ভিটামিন সি, বিভিন্ন ফেস ওয়াশ আছে মামাআর্থের। তো আজকে মুই তোমাদের সাথে নয়া যে ফেস ওয়াশটা বেরিয়েছে সেটা হচ্ছে মামাআর্থের বিটরুট জেন্টল ফেস ওয়াশ। অর্থাৎ আমরা যে মানে খাঁটি রাজবংশী ভাষায় কই বিট বা শুদ্ধ ভাষায় বিটই কয়, তো যেটা আমরা খাই, যেটা খাওয়া যেমন উপকারী তেমনি কিন্তু আমার ত্বকের জন্য কিন্তু খুবই ভালো। তো এই যে ফেস ওয়াশটা আছে, এটা লেখা আছে এটা হচ্ছে Mamaearth beetroot gentle face wash for hydrated pink glow। অর্থাৎ এই ফেস ওয়াশটা ব্যবহার করলে নাকি মুখটা গোলাপি গোলাপি হয়ে যাবে। দেখা যাক তো এই ফেস ওয়াশটা কতটা মুখ গোলাপি করে। তো এই ফেস ওয়াশটি কায় কায় লাগের পাবেন, কায় কায় লাগের পাবেন না, সবটা জানাই এই ভিডিও। তার আগত কয়ে দাং, যারা যারা প্রথম নতুন ভিডিও দেখে যাচ্ছেন, মোর প্রথম দর্শক, যদি মোর ভিডিও ভালো লাগে অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। তো বন্ধুরা, এই যে মামাআর্থের এই ফেস ওয়াশটা আছে, এটা হচ্ছে সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে, মেড সেফ, মানে হচ্ছে এটা ত্বকের জন্য খুবই সুরক্ষিত, সোপ ফ্রি ফর্মুলা। অর্থাৎ তার মানে হচ্ছে সোপ ফ্রি মানে কি, যে সমস্ত সাবান আমরা মুখত মাখি বা দেয়াত ব্যবহার করি, ওই যে সাবানগুলো থাকে এত যে ফেনা উঠে, এত যে গোল্লা উঠে রাজবংশী কথায়, তো সেই যে মানে সাবানটা থাকে না, ওটার মধ্যে ক্ষার জাতীয় কিছু কেমিক্যাল থাকে, যার জন্যই কিন্তু ওটা লাগানোর সঙ্গে সঙ্গেই অনেক বেশি ফেনার সৃষ্টি হয়। কিন্তু বন্ধুরা, এই ফেস ওয়াশটার মধ্যে কিন্তু কোনো রকম সেরকম কেমিক্যাল নেই, ওর জন্যই লেখা আছে এটা সোপ ফ্রি ফর্মুলা। বোঝা গেল, সবাই এটা ব্যবহার করির পাবেন। তার মধ্যে এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনেতে কিন্তু ব্যবহার করা যাবে, কারণ ফ্রুট দিয়ে তৈরি একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটা কইছে এটা হচ্ছে হাইড্রেটেড পিঙ্ক গ্লো, মানে ত্বক তোমার হাইড্রেট করবে। অর্থাৎ দেখেন না, অনেক সময় ঠান্ডার দিন যখনই আমরা মুখ ধুই, সাবানে ব্যবহার করি বা ফেস ওয়াশে ব্যবহার করি, মুখটা কিন্তু অনেকটা টান ধরে যায়, টটরা লাগে, মুখটা একদম টান টান লাগে যায়। তো এই যে টান টান ভাবটা, এটা কিন্তু দূর হয়ে যাবে, মুখটা তোমার নরম থাকবে, ছাওয়াগুলোর মতো মুখ হয়ে যাবে, সফট থাকবে। তো এইটাই হচ্ছে এই ফেস ওয়াশটার মেইন উদ্দেশ্য, যার জন্য শীতকালে কিন্তু এটা ঠান্ডার দিনত সকাল লাগে। এই ফেস ওয়াশটার মধ্যে যদি উপাদান সম্পর্কে মুই তোমার সাথে কং কী কী আছে ইনগ্রিডিয়েন্ট, প্রথমে আছে হাইলুরনিক অ্যাসিড, অ্যাকোয়া আছে, গ্লিসারিন আছে, নায়াসিনামাইড আছে। নায়াসিনামাইড মুখে কিন্তু দাগ ছোপ দূর করবে। হাইলুরনিক অ্যাসিড এমন একটা উপাদান যেটা হচ্ছে স্কিন আমার হচ্ছে ডিপলি ক্লিন করবে, সেই সঙ্গে আমার স্কিনটা কিন্তু নরম রাখবে, অর্থাৎ হাইড্রেট রাখবে। এই যে হাইড্রেট রাখার যে ব্যাপারটা, এই যে হাইলুরনিক অ্যাসিড আছে, যার জন্য কিন্তু স্কিনটা অনেক বেশি নরম থাকবে, টান টান ভাবটা আসবে না। এই ফেস ওয়াশটা হচ্ছে dermatologically tested, cruelty free, made safe আর অল স্কিন টাইপ সুটেবল। মানে বুঝির পাইছেন, ডাক্তার একদম পরীক্ষা টরীক্ষা করিয়ে এই ফেস ওয়াশটা বাইর করছে। সবার জন্য এটা খুবই ভালো ফেস ওয়াশ, সবার ত্বকতে ব্যবহার করা যাবে। যার ত্বক খুবই সেন্সিটিভ, কোনো কিছু লাগার পানা, অল্পতে মুখতে ফুটকে ফুটকে উঠি শেষ হয়ে যায়, তাও কিন্তু এটা ব্যবহার করে পাবে। ব্যবহার করার পদ্ধতি মুই তোমার কয়ে দাম কেমন করে ব্যবহার করবেন। যেমন করে মানুষের সাধারণত মুখ ধোয়, তোমরা যেমন করে মুখ ধোন, প্রথমে মুখটা অল্প জল দিয়ে ভিজে নেবেন, তারপরে ফেস ওয়াশটা তো কনসিস্টেন্সি সম্পর্কে কম নেই, শুনি নাও। এই ফেস ওয়াশটা যে কনসিস্টেন্সি আছে, এটা মানে ধরতে কেমন, সেটা হচ্ছে একটা জেল বেস ফর্মুলা আছে, এর মধ্যে একটা পিঙ্ক গ্লো একটা ভাব আছে, হালকা গোলাপি রঙের জেল জেল ভাব, মানে ন্যালটা ন্যালটা ধরতে ওই রকম এটা ফেস ওয়াশ। ত্বকত জেলা ব্যবহার করবেন, খুবই নরম থাকবে, মানে খসখসা ভাব বা কোনো ছোটো ছোটো কোনো বিটস নেই যেটা স্ক্রাবিংয়ের কাজ করে। মানে মুখত একদম বাচ্চা থেকে শুরু করে সবাই ব্যবহার করবেন, তবে বাচ্চা ব্যবহার করবেন না যতই হোক। আর যদি ফেস ওয়াশের মুই তোমাক গন্ধ সম্পর্কে কং, সেন্ট ফ্রেগ্রেন্স, তো এই ফেস ওয়াশটার মধ্যে কিন্তু এই যে বিট যে আছে একটা মানে ফ্রুটসের একটা ফ্রেগ্রেন্স আছে, আশা করো এই মানে গন্ধটাতে কারো কোনো সমস্যা হবে না, অ্যালার্জির কোনো সৃষ্টি হবে না, এটা সবার মানে রিফ্রেশিং একটা ফিল হবে। তাই ওই যে কোনো মুখখানি জল দিয়ে জলটা খানি মানে মুখত ঘষটে নিয়ে মুখটা হালকা হালকা ভিজে যাবে, তখন এই ফেস ওয়াশটা পরিমাণ মতো নিয়ে মুখত পুরোতে মাখিয়ে ধরবেন, একটা জোরে জোরে ঘষটাবেন না, মুখে চামড়া চুমড়া নাড়লে কুচকি যাবে, বুড়ো হয়ে যাবেন অল্পতে। অল্পখানি মুখত ঘষিয়ে গোল্লা উঠিবে, মুখখান ভালো করে ধুয়ে নেবেন, ধোয়ার পর একটা ক্রিম টিম মাখিয়ে নেবেন, দেখবেন মুখটা অনেক বেশি নরম থাকবে। ফেস ওয়াশটা দিয়ে দিলাম মুখ ধুবেন, দেখবেন যে ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোয়ার পর মুখটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে, টান টান ভাবটা আসবে না। এই ফেস ওয়াশটা শীতের দিনে সবাই ব্যবহার করে পাইবেন, কিন্তু এটা মানে মনে রাখবেন এটা কিন্তু স্কিন ডিহাইড্রেট করে, এতটাও ডিহাইড্রেট মানে চিপচিপে হবে না, একদম না বেশি মানে মুখটা টান টান ভাব করাবে, না বেশি চিপচিপে ভাব করাবে। তো এইটা ঠান্ডার দিনে সবাই ব্যবহার করে পারবেন, কিন্তু গরমের দিনত যার শুষ্ক ত্বক মানে ড্রাই স্কিন আর হচ্ছে কম্বিনেশন স্কিন তাই কিন্তু ব্যবহার করে পারবে। আর অয়েলি স্কিনে খানি সমস্যা হবার পারে, কারণ অয়েলি স্কিন গরমের দিনে এমনিতে কালা ভুতভুতো হয়, তেল বেরিয়ে যায় মুখটা গিয়ে, তার জন্য এটা ফেস ওয়াশ ভালো হবে না। তো বন্ধুরা আমি আশা করো mamaearth এর এই যে নতুন ফেস ওয়াশটা আছে তোমরা একবার হলেও এটা ব্যবহার করে দেখবেন। আর বন্ধুরা যদি এই ফেস ওয়াশটার দাম সম্পর্কে কন, এটার মধ্যে 100 ml কিন্তু প্রোডাক্ট কোয়ান্টিটি আছে, আর এটার দাম পড়বে তোমার হচ্ছে 259 টাকা, মানে ওই 250 টাকায় ধরো। আর হ্যাঁ, একদম মানে নতুন যেহেতু এই প্রোডাক্টটা তোমরা কিন্তু কোনোটাই পাইবেন না, মানে ফ্লিপকার্টে পাবেন না, ওই মিশোর থেকে তো কোনো জিনিস কিনবেনই না, মানে মুকুট দেওয়া সম্পর্কে আর কি, মুকুট যে সমস্ত ক্রিম টিম আছে তোমরা অ্যামাজন থেকে কিনে নিবেন। mamaearth এর নিজস্ব একটা ওয়েবসাইট আছে, সেটা কোনো অ্যাভেলেবেল আছে, সেটা থেকে তোমরা কিনে নিবেন। আর এটা বিটরুটের রেঞ্জটার কিন্তু কোনো প্রোডাক্ট এলাম পর্যন্ত বাইর হয় না, শুধুমাত্র এই ফেস ওয়াশটা বেরিয়েছে। তোমরা অবশ্যই ফেস ওয়াশটা কিনো, ব্যবহার করো, কেমন রেজাল্ট পাওয়া যাচ্ছে মোক কমেন্টে এসে জানান। আশা করো এই ফেস ওয়াশটা খুবই ভালো বন্ধুরা, তোমরা একবার মুখত লাগে দেখো, ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা প্রথম প্রথম আমার ভিডিও দেখে যাচ্ছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুবেন। তো চলো বন্ধুরা টাটা, আরও আসে হচ্ছে নয় একটা ভিডিওর সাথে। ভালো থাকেন সবাই।